আসসালামু আলাইকুম, welcome back to my Khichuri family. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এইবার আমার সামার গার্ডেনে তেমন কোনো সবজি হয়নি, এই যে সব ফাঁকা। কিন্তু যেটা হয়েছে, লাউ গাছ শুধু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এবার আমার একটা লং ভ্যাকেশনে গিয়েছিলাম, এই কারণেই গাছের ওই সামার টাইম যে সময় একটু যত্ন নেওয়া উচিত বীজ লাগানোর পরে, ওইটা করতে পারি নাই। তো এসে দেখি যে অনেক গাছ মরে গেছে। জাস্ট যেটা মানে যাওয়ার আগে দেখ দেখেছিলাম যে আমার লাউ গাছ প্রচুর হয়েছে, মানে একশোটারও বেশি মনে হয় লাউ গাছ হয়েছে। কিভাবে? কাহিনী হচ্ছে যে আমাকে একজন গতবার লাউ খেতে দিয়েছিল। তো লাউ খেতে দিয়েছে, লাউটা একটু বেশ একটু মানে একটু বেশি আর কি শক্ত হয়ে গেছে। তো যখন লাউটা নিয়ে আসলাম তো দেখতেছি যে এই লাউটা তো খাওয়া যাবে না, হয়তো মোরবা টোরবা বানানো যাবে, বাট ওই সময়টা হয়ে ওঠেনি। তো পরে দেখতেছিলাম যে লাউটা পচে গেছে। আর তো খুব খারাপ লাগলো, লাউটা খেতেও পারলাম না, কিছু করলাম না, আর হচ্ছে পচে গেল। তারপরে কি করছিলাম, আমি লাউটা নিয়ে এসে এই যে এই টায়ারের মধ্যে ফেলে দিয়েছিলাম, এক্সকিউজ মি। অ্যান্ড তারপর যখন একটু মানে গরম পড়া শুরু করলো, দেখি যে ওখান থেকে প্রচুর চারা হয়েছে এবং আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ওই লাউয়ের যতগুলো বীজ ছিল প্রতিটা থেকেই চারা হচ্ছিল। দেন সবখানে শুধু চারা চারা, তো ওখান থেকে কিছু আর তখনও কিছু চারা বের হয়নি। তো আমি তো সব বীজগুলো নিয়ে বিভিন্ন জায়গায় একটু ছিটায় ছিটায় দিলাম। তো দেওয়ার পরে দেখি যে সব জায়গায় লাউ হয়েছে, লাউ হয়েছে। বাট কোনোগুলো একটু টপে লাগিয়েছিলাম যাতে করে ওখানে বড় হলে কারোর যদি লাগে কাউকে দিতে পারবো। তো যেহেতু যত্ন করা হয়নি, এসে দেখি ও গাছগুলো মরে গেছে। অ্যান্ড কয়েকটা যেগুলো ছিল সেগুলো একটু আমি ছড়া ছিটা লাগিয়ে দিয়েছি, যেগুলো মুভ করা সম্ভব হয়েছে সেগুলো মুভ করছি, আর যেগুলো হয়নি, যেমন এখানে দুই তিনটা গাছ একসঙ্গে যেন শক্তি কম পাচ্ছে, সার কম পাচ্ছে, এখানেও এরকম প্রায় দুইটা গাছের মতো, দুই তিনটা গাছের মতো একসঙ্গে হয়ে উঠতেছে। তো যেটা হয়েছে আমার লাউই হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি আজকে দেখলাম যে লাউয়ের ফুলও ধরেছে। সো এইটাই হচ্ছে আমার বাগানে শুধু এখন লাউ, লাউময় হয়ে যাবে ইনশাআল্লাহ, লাউটাই খাবো। আর এখানে হয়েছে ও ব্যানানা পেপার, বিসমিল্লাহ, এটাকে বলে ব্যানানা পেপার। আবার কয়েকটা আলু হয়েছে তুলে রাখছিলাম, এই আলুটা নেই, ব্যানানা পেপারটা নেই। ছোট ছোট মানে অল্প অল্প করে একটু হারভেস্ট করা আর কি। বাগানে এসে কাজ করা তো আনন্দ লাগেই, আমার বাগানে কাজ করলেই আমার মন ভালো হয়ে যায়। সারাদিনের ক্লান্তির পরে বাগানে আসলে তখন ভালো লাগে। এহে মাটিটা পড়ে গেল। গাছে একটা ছোট বেগুন ধরেছে, একটু পচে গেছে এই পাশে দেখলাম, কেটে ফেললাম এই জন্য।
তবে লাউয়ের নাকি নিয়ম হচ্ছে যে যত ডগা কাটা যায় সেই ডগা থেকে আবার ডগা যখন বের হবে তখন সেখানে হচ্ছে ওইটাতে নাকি হচ্ছে যেই ফুলটা হবে সেটা ফল হয়, লাউ হবে। তো এই জন্য আমি জাস্ট মিডিল লাউয়ের যে গাছটা সেটা রেখে দিয়েছি, মেইন ব্রাঞ্চটা, আর বাকিগুলো এখন যেগুলো আসবে সেগুলো আমি কেটে কেটে দিব। তো আজকে হচ্ছে লাউ পাতা কালেকশন, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আর কচি কচি লাউ পাতা খাইতে তো মজা। তবে এইখানকার লাউ গাছটা অনেক হিষ্টপিষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ, একদম কত দূরে এই যে ডগাটা। আর এখানে টেন টেন করে উঠতেছে আমার পুঁইশাক। পুঁইশাক গতবার অনেক হয়েছিল, এইবার তেমন হয়নি। ওই যে বললাম বীজ ফেলে গিয়েছে, পানি ঠিক মতো দেওয়া হয়নি, এই জন্য গাছ হয়নি। এইখানে একটা সুন্দর পুঁইশাকের গাছ হচ্ছে। এটা একটা লাউ গাছ, টেনে টুনে বড় হচ্ছে। এটা একটা লাউ গাছ। ও, এটাকে একটু উপরে দিয়ে দিই। এর এইদিকে আমার গাছে কুমড়ো ধরেছে, কুমড়ো, আলহামদুলিল্লাহ কুমড়ো গাছ। আর এইটা হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গার গাছ। এখানে একটা লাউ গাছ ধরে গাছ ছিল, সব বীজ হয়ে গেছে। এখানে একটা করলা গাছ। আল্লাহর রহমত দিলে এগুলোতেই হবে। ও বীজ মানে ফুল ধরবে মনে হচ্ছে। আর এখানে সিম গাছ হয়েছে, বরবটির গাছ, বরবটি ধরেছে। এটা হচ্ছে জুখিনি, এটা একটা বরবটি। আর এটাও মনে হয় ঝিঙ্গাই হইতে পারে, কায়তার গাছ হয় নাই। আর এই হচ্ছে বেগুনের গাছ। আর এই দিকে হচ্ছে মরিচ, জি আলহামদুলিল্লাহ মরিচ। আর এইটা হচ্ছে, এই যে দেখাই, এই যে এটাকে বলে নাগা মরিচ, খুবই ঝাল, এটার আচার যা মজা। আর এক ধরনের মরিচ হচ্ছে, এটা আবার কেমন যেন লম্বা লম্বা মরিচটা, মনে হচ্ছে শুকায় গেছে, কিন্তু এটা যাতে এরকম এরকম টাইপের। এইটা এটাকে বলে ব্যাসেল, বা এটা হচ্ছে আর কি তুলসী পাতা, তুলসী। হুম অ্যান্ড আর একটা জিনিস দেখাই, এই যে আমার পেয়ারা গাছে ফুল ধরেছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারা গাছের বয়স হচ্ছে তিন বছর। কারণ যেহেতু আমাদের উইন্টারে বাসা নিয়ে যেতে হয়, যেন কেটে কেটে ছোট রাখি, বড় করতে দেওয়া যাবে না। আর এই পেঁপেরও গাছ হচ্ছে তিন বছর, পেঁপের গাছে ফুল ধরেছে, ফুল ধরে আর ঝরে যায়। মানে প্রপারলি যদি পর্যাপ্ত পানি বা রোদ এরকম না পায় তাহলে তো হবে না।
আর এগুলো লেবু গাছ, বেলি ফুল গাছে বেলি ফুল ধরেছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে জাম গাছ, মানে জাম, পেয়ারা আর হচ্ছে পেঁপের গাছ একই সময়। এটাও বীজ খেয়ে ফেলেছিলাম আমি। আর এই যে কেটে কেটে দেই, আবার ব্রাঞ্চ বের হয়, এইভাবে রাখতেছি এখানে। অ্যাভোকাডোর গাছ। এরপরে এই যে আমার এখন কলমি শাক খাওয়া হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার বাগানের এইবারকার আপডেট। আর ডাঁটা শাকগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো শেষ করছি খেয়ে, বাকিগুলো খেতে হবে। এগুলো আজকে কিছু তুলবো, যে পাতাগুলো মানে পোকা ধরছে, যত্ন হয় না এইবার আসলে। তো এই হচ্ছে আমার এইবারকার সামারের সামার বাগানের আপডেট। নর্মালি আমার বাগানে প্রতিবারেই মাশাআল্লাহ অনেকগুলো সবজি ধরে, এইবার ভাবে করা হয়নি। আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। লাউ অনেক হয়েছে, এটা দিয়ে আমি অনেক খুশি। যাক, এখন লাউ শাক আর একটু তুলবো, তুলে কাটাকাটি করে রান্না করতে হবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।